বলো, হাইসা লাভ নাই তো, বলো বলো বাবা।
হাইসা লাভ নাই তো, তোমার অনেক গোয়া মারা সারা, ঠিক আছে? তোমার অনেক বিদায় দেওয়ার পালা।
আমি ভালো আছি। আমি।
তোমার হুগাটা এত আইসা কেমন? তোমার হুগাটা তোমার টেনশনে মনে করো পুরা বাংলাদেশের মানুষ পেরাশানি হয়ে রয়েছে, পুলিশ প্রশাসন দিকে সবাই। আমি তো ভাবছি যে 11 বছরের মেয়ে লয়ে গেছে একটা উড়া মোড়া, 2 দিন গেছে গা, হয়তো মরে যাবো গা আর কি, মায়েরা স্যার 2 দিন পর লাশ পায়। কইলাম মানে ইন্না লিল্লাহ, অনে পড়তাছে আস্তাগফিরুল্লাহ। কারণ কি অনে উনি তুমি বলে তুমি কোন বেটা টিকটক টিকটক করতো, এই বেটার লগে পিসা গরম করতা গেছে গা, পাশা গরম করতা, ঠিক আছে, মারাই তো গেছে গা।
তুমি বাবার সাথে কাছে যাবা না? বাবার কাছে যাবা না?
হাওয়ার না দি কাম সাইরা অনেক বেডি করতেছে, তুমি কি বাবার কাছে যাবা না? তুমি বাবার কাছে যাবা না? বেডি তো বাবার কাছে যাইবই, কারণ তুমি কাম সাইরা লাইছো, অনে তোমার কাম কি বিদায় করা। এমনি যন্ত্রণায় বাঁচি না, এত ঝামেলা চলতেছে বাংলাদেশটার ভিতরে, আর মাইতে যাইতে না তাফালিং লাগাই দিছে।